হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় বয়স্ককালে কোনো ব্যক্তি বিছানায় প্রস্রাব করিলে তাহা বন্ধ করিবার তদবির সমূহ। সম্মানিত ভিউয়ার্স, এমন আপনার আশেপাশে অনেক পুরুষ এবং মহিলা আছে যাদের বয়স 20 বছর, 22 বছর, 30 বছর, কিন্তু তাদের একটি রোগ রয়েছে, যে রোগটাকে মানুষ প্রচলিতভাবে বলে থাকে বিছানায় প্রস্রাব করা। একজন ব্যক্তির বয়স যদি 20 বছর হয় এবং সেই ব্যক্তি যদি ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে, অন্য কারো কাছে খারাপ লাগুক বা না লাগুক, সেই ব্যক্তির কাছে কিন্তু এটি কঠিন একটি মারাত্মক রোগ। কেননা সে খুবই লজ্জিত এই ব্যাপারটি নিয়ে, কারণ তার বয়স 20 বছর পার হয়ে গেছে, কিন্তু সে ঘুমের মধ্যে প্রস্রাব করে দেয়। সে বলতেও পারে না তার প্রস্রাব কখন এসেছে, সে কখন বিছানায় প্রস্রাব করেছে। এই বিষয়টি তার জন্য খুবই দুঃখজনক। এবং যদি সেটা বিবাহের পরে হয়ে যায় তাহলে দাম্পত্য জীবনেও অনেকটা অশান্তি চলে আসে। এমন আমাদের কাছে অনেক ব্যক্তিবর্গগণই এই সমস্যাটি নিয়ে এসেছেন। তাদের মধ্যে মহিলাও ছিল, পুরুষও ছিল। যদি রোগটা পুরুষের ক্ষেত্রে হয়, হয়তো তার স্ত্রী বা তার সহধর্মিণী অতটা গুরুত্ব দিয়ে নিবে না বা তার কাছে খারাপ লাগবে না, কারণ স্বামীর এটা রোগ, সে এটা মেনে নিবে। কিন্তু কোনো স্ত্রীর যদি এই রোগটা হয়ে থাকে, স্বামী কিন্তু এটা সহজভাবে নিবে না। স্বামী সারা দুনিয়া করে দিবে ব্যাপারটাকে। যদি স্বামী তাকে মহাব্বত করে, তাহলে হয়তো স্ত্রীর মহাব্বতের কারণে সেটা সে গোপন রাখতেও পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক মহিলারাই আমাদের কাছে অভিযোগ নিয়ে এসেছেন যে এই রোগ থেকে আমাকে উদ্ধার করেন, নয়তো বা আমার সংসার টিকানো কষ্টসাধ্য হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই সমস্যাটা, এই রোগটা নিয়ে আপনাদেরই মতো একজন ব্যক্তি আমাদের কাছে তদবিরটির অনুরোধ জানিয়েছিলেন। তো আমাদের কাছে তদবিরটি ছিল, আমরা তদবিরটি সরাসরি আপনাদের সম্মুখে স্থাপনা করলাম। এই তদবিরটিতে বলা হয়েছে, তাবিজটি শনি বা মঙ্গলবারে কাগজে লিখে হাতে বা গলায় অথবা কোমরে ধারণ করিলে বাচ্চা বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়ে যায়। তাবিজে শিশু গাছের ফরগাছা দিবেন, তামার মাদুলিতে ভরে দিবেন।
তো এখানে কিতাবে বাচ্চাদের কথা উল্লেখ করা হয়েছে, বা যেসব বাচ্চারা বিছানায় প্রসাব করে। তো মূলত বাচ্চা থেকে মানুষটা বড় হয়েছে এবং বয়স্ক হয়েছে, তো সে মানুষটা 20 বছরে সে রোগটা রয়ে গেছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা বিছানায় প্রসাব করে, এটা স্বাভাবিক একটা বিষয়, কিন্তু যখন এটা আস্তে আস্তে বড় হতে থাকে তখনও কিন্তু সে বিছানায় প্রসাব করে। আর এটা যদি সঠিক সময়ে চিকিৎসা করা না হয় তখন যা এটা বাড়তে থাকে, আর বাড়ার কারণে 20 বছর 22 বছর পরেও রোগটা থেকে যায়। তো ভিউয়ার্স, আশা করব এই তদবিরটি ব্যবহার করে আপনারা এই কঠিন যে রোগটা রয়েছে তা থেকে মুক্ত পাবেন। তো ভিউয়ার্স, এখানে তাবিজটি লেখার জন্য আপনাদেরকে অষ্টগন্ধা কালি ব্যবহার করতে হবে, অষ্টগন্ধা কালি, এবং আপনাদেরকে ব্যবহার করতে হবে বুচ পাতা। তো ভিউয়ার্স, এখানে লিখেছে তারা কাগজে লিখে নেবেন, কিন্তু কোন কালি দিয়ে লিখবে তা কিন্তু এখানে উল্লেখ করা নেই। তো আমরা যেহেতু তাবিজটা আমাদের রুগীদেরকে দিয়ে থাকি বা যারা এই সমস্যা এসেছে তাদেরকে আমরা দিয়ে থাকি, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলবো অষ্টগন্ধা কালি দিয়ে লিখবেন এবং বুচ পাতায় লিখবেন। কাগজের পরিবর্তে বুচ পাতা ব্যবহার করবেন এবং তামার মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করবেন। এর ফলে দেখা যাবে 11 দিনের মধ্যেই উক্ত ব্যক্তি সমস্যাটি সমাধান হয়ে যাবে।